স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আপনাদের নিয়ে যাব Bangladesh এর এক সবুজে মোড়ানো স্বর্গশহর শ্রীমঙ্গল। যদি প্রকৃতির প্রেমিক হন এবং এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা চান, তাহলে শ্রীমঙ্গলই আপনার গন্তব্য। আজকের ভিডিওতে আমরা দেখাবো শ্রীমঙ্গলের সেরা ১০টি দর্শনীয় স্থান, যা আপনার ভ্রমণকে করবে আরও উপভোগ্য। তাহলে চলুন শুরু করা যাক। ১০ নম্বরে রয়েছে মাধবপুর লেক। মাধবপুর লেক একটি চা বাগানের মাঝে অবস্থিত লেক, যার চারপাশে সবুজ পাহাড় ও চা বাগানের অপূর্ব দৃশ্য। লেকটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পর্যটকদের খুব প্রিয় একটি গন্তব্য। এখানে শান্ত ও নির্জন পরিবেশে প্রকৃতির সান্নিধ্য উপভোগ করা যায়। ৯ নম্বরে রয়েছে রাবার বাগান। শ্রীমঙ্গলের রাবার বাগানও এক উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। বিশাল এই রাবার বাগানটি সবুজে ঘেরা, যেখানে আপনি রাবার গাছ এবং এর উৎপাদন প্রক্রিয়া দেখতে পারবেন। এই স্থানটি ভ্রমণকারীদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। ৮ নম্বরে রয়েছে হামহাম জলপ্রপাত। শ্রীমঙ্গলের সবচেয়ে বিখ্যাত প্রাকৃতিক দর্শনীয় স্থানগুলোর একটি হল হামহাম জলপ্রপাত। এটি অত্যন্ত সুন্দর একটি জলপ্রপাত, যা গভীর বনে অবস্থিত। জলপ্রপাতে পৌঁছাতে হলে প্রায় ২ ঘন্টা জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতে হয়। প্রচুর সবুজ আর পাহাড়ি পথ অতিক্রম করার পর দেখা মেলে এই চমৎকার ঝর্ণাটি। ৭ নম্বরে রয়েছে চা বাগান।
শ্রীমঙ্গলের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর চা বাগান। পাহাড়ে ঘেরা চা বাগানগুলো পর্যটকদের মুগ্ধ করে। এখানে এসে চা বাগানের দৃশ্য উপভোগ করতে করতে আপনি স্থানীয় শ্রমিকদের চা সংগ্রহের প্রক্রিয়াও দেখতে পারেন। ৬ নম্বরে রয়েছে বাইক্কা বিল। বাইক্কা বিল হল শ্রীমঙ্গলের একটি বিখ্যাত জলাভূমি। এটি বিভিন্ন প্রজাতির পাখি দেখার জন্য আদর্শ স্থান। শীতকালে অনেক দূর দূরান্ত থেকে অতিথি পাখি এখানে আসে, যা পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। এই স্থানটি প্রকৃতি ও পাখি প্রেমীদের জন্য বিশেষভাবে প্রিয়। ৫ নম্বরে রয়েছে খাসিয়াপুঞ্জি। শ্রীমঙ্গলের খাসিয়াপুঞ্জি হল একটি উপজাতীয় গ্রাম। এখানে খাসিয়া উপজাতির লোকেরা বসবাস করে এবং তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের পরিচয় পাওয়া যায়। চা বাগান ও পাহাড়ে ঘেরা এই পুঞ্জিটি একটি শান্তিপূর্ণ স্থান, যা ভ্রমণকারীদের মনোমুগ্ধ করে। ৪ নম্বরে রয়েছে নিরালাপুঞ্জি। শ্রীমঙ্গলের আরেকটি উল্লেখযোগ্য উপজাতীয় গ্রাম হল নিরালাপুঞ্জি। নিরালাপুঞ্জিতে খাসিয়া সম্প্রদায়ের মানুষদের জীবনযাত্রা এবং তাদের নিজস্ব রীতিনীতির সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ রয়েছে। এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং সংস্কৃতি ভ্রমণকারীদের বিশেষভাবে আকর্ষণ করে। ৩ নম্বরে রয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যান।
শ্রীমঙ্গলের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হল লাউয়াছড়া জাতীয় উদ্যান। এটি একটি বন্যপ্রাণী অভয়ারণ্য, যেখানে বিভিন্ন প্রজাতির প্রাণী ও পাখি দেখা যায়। উদ্যানের ভেতরে সবুজ বনের মধ্যে হাঁটা ভ্রমণকারীদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা হয়ে ওঠে। ২ নম্বরে রয়েছে লাসুবন গিরিখাত। লাসুবন গিরিখাত শ্রীমঙ্গলের একটি চমৎকার প্রাকৃতিক স্থান। এটি একটি পাহাড়ি গিরিখাত যেখানে শান্ত পরিবেশ এবং অপূর্ব প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। পাহাড়ের গা বেয়ে ঝর্ণার নিচে অবস্থিত এই স্থানটি ভ্রমণকারীদের মন কেড়ে নেয়। ১ নম্বরে রয়েছে সীতেশ বাবুর চিড়িয়াখানা। শ্রীমঙ্গলের অন্যতম আকর্ষণ হল সীতেশ বাবুর চিড়িয়াখানা। এখানে বিভিন্ন ধরনের প্রাণী ও পাখি দেখতে পাওয়া যায়। ছোট হলেও এই চিড়িয়াখানাটি বাচ্চাদের জন্য বিশেষ আকর্ষণীয় এবং পরিবার সহ ভ্রমণের জন্য উপযুক্ত একটি স্থান। আপনারা দেখলেন শ্রীমঙ্গলের সেরা ১০টি দর্শনীয় স্থান। প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এই স্থানগুলো আপনার মনে শান্তি এবং ভ্রমণের আনন্দ এনে দেবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ধন্যবাদ সবাইকে।